আলাইকুম ভিউয়ার্স, একে ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ কবির হোসেন আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার সামনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারি উপযুক্ত হয়েছে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এই দরজাগুলো আমরা বিক্রি করছি কুমিল্লাতে। জাকির হোসেন সাহেব আমাদেরকে এই দরজাগুলো অর্ডার করছে আরো বেশ কিছুদিন আগে। উনি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে আমাদের ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে আমাদেরকে এই দরজাগুলো অর্ডার করছে। দেখতে পাচ্ছেন চারটা দরজা চার রকমের ডিজাইন করছে উনি, চারটা ডিজাইন দিছে এবং চারটা দরজার উপরেই উনি আরবিতে লেখা দিছে। একটার উপরে লেখা দিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটার উপরে দিছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একটার উপরে দিছে বিসমিল্লাহির রহমানির রহিম এবং এখানে আল্লাহু আকবার লেখা আছে। এই দরজাটার উপরে উনি লেখা দিতে বলছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওনার চাহিদা অনুযায়ী আমরা সাইজ করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী আমরা লিখে দিছি এবং উনি বলছে যে ওনার দরজা হাফ বার্নিশ করে দেওয়ার জন্য ওনার চাহিদা অনুযায়ী আমরা হাফ বার্নিশ করে দিছি। এই দরজাগুলা অরিজিনাল যশোরের মেহগনি কাঠ এবং সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা। উনি এই দরজাগুলোর সাথে আমাদের কাছ থেকে টোটাল প্যাকেজ নিছে। প্যাকেজ বলতে এই দরজাগুলোর সাথে যে লক থাকবে, যে দেখতে পাচ্ছেন লক, এরকম 4 পিস লক নিছে। এই যে এই অংশ ভিতর সাইডের এবং এই অংশ বাহির সাইডের, এরকম 4 পিস লক নিছে আমাদের কাছ থেকে। এবং এই দরজা লাগানোর জন্য এরকম কবজা নিছে 16 পিস এবং এই দরজা লাগানোর জন্য উনি এরকম দূরবীন নিছে 4 পিস। মোটামুটি ওনার দরজা যা যা দরকার আমাদের কাছ থেকে সবকিছুই নিছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সিটকানি নিছে, সিটকানিগুলো 100% SS। এই সিটকানিগুলো জঙে ধরবে না কখনোই। এই সিটকানি সহ আমরা ওনার কাছ থেকে সবগুলা দরজা এবং এই ফিটিংসগুলো বিক্রি করছি। আপনাদের কারো যদি দরজার সাথে এরকম ফিটিংস প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের হ্যাজবল আছে, একেবারে কম দামে থেকে শুরু করে একেবারে হাই কোয়ালিটি পর্যন্ত দেশি বিদেশি সব ধরনের ফিটিংস আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। ভিডিওটা একটু এদিক ধরো, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এখানে সব ধরনের হ্যান্ডেল লক আছে এবং গোল লক আছে, তারপর ছোট হ্যান্ডেল লক আছে। এরকম লক যদি কারো প্রয়োজন হয়, কবজা, হ্যান্ডেল, সিটকানি, লক, তালা, হ্যাজবল, দূরবীন, আমাদের কাছ থেকে দরজার সাথে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আমরা দরজাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে কবজা, সিটকানি, লক, তালাগুলো নেবেন আপনারা, এগুলাও আমরা যত্ন সহকারে কার্টুন করে প্যাকেট করে পাঠাবো। এগুলাতেও আমরা কোনো কুরিয়ারের খরচ নেব না ইনশাল্লাহ, এগুলাও কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 100% মেহগনি কাঠের এবং সিজনিং করা দরজা। দেখতে পাচ্ছেন ফুল সারি দরজার উপরে আমরা মেশিনের মাধ্যমে ডিজাইন করছি। এবং এই যে দেখতে পাচ্ছেন দরজাগুলো কিন্তু কোনা মাথা করে বানানো হয়েছে, সবগুলা দরজা আমাদের কোনা মাথা করে বানানো হয়েছে এবং ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো হয়েছে, ইমার্জেন্সি গাম ব্যবহার করা হয়েছে।
এই দরজাগুলো আমরা মেশিনে বানানোর পরে হাতে ফিনিশিং করে এরকম হাফ বার্নিশ করে দিছি। আপনাদেরকে আরো যদি বার্নিশ ছাড়া প্রয়োজন হয় বার্নিশ ছাড়াও নিতে পারবেন। যদি কারো এরকম হাফ বার্নিশ করে নিতে প্রয়োজন হয় তাও নিতে পারবেন, বা ফুল বার্নিশ করে নিতে চাইলে তাও নিতে পারবেন। ফুল বার্নিশের জন্য খরচ হবে এরকম এক একটা দরজাতে 2500 টাকা। এবং যদি কেউ লেকার বার্নিশ করে নিতে চান আমাদের কাছ থেকে তাও নিতে পারবেন। এই দরজাগুলো লেকার বার্নিশে খরচ হবে মাত্র 6500 টাকা। আমাদের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন চারটা ডিজাইন, এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। যদি আপনাদের কারো কোনো ডিজাইন প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করেও নিতে পারবেন। বা যেই কাঠগুলা দেখলেন আজ আমরা জাকির সাহেবকে যেই কাঠগুলা দিচ্ছি মেহগনি কাঠের, এই কাঠগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠ আছে। এগুলো মেহগনি কাঠ, আমাদের এখানে গামারি কাঠের দরজা পাবেন, চিটাগং সেগুন কাঠের দরজা পাবেন, বার্মাটিক সেগুন কাঠের দরজা পাবেন, আকাশি কাঠের দরজা পাবেন, নিম কাঠের দরজা পাবেন। আমাদের এখানে সব ধরনের চৌকাঠ, সব ধরনের কাঠের পাল্লা, সব ধরনের দরজার ফিটিংস পাবেন দর্শক। আমাদের এখানে আপনারা কাঠের চৌকাঠ এবং কাঠের দরজা ছাড়া ওই যে দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, পিভিসি দরজা আছে, পিভিসি গ্লাসের দরজা আছে। আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন বাথরুমের জন্য, বারান্দার জন্য। যদি কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন দর্শক। আমাদের এখানে কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা, প্লাস্টিকের দরজা ফিটিং ছাড়াও দেখতে পাচ্ছেন চৌকাঠের কাজ চলতেছে। আপনারা আমাদের এখান থেকে চৌকাঠ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ম্যাগনি কাঠের চৌকাঠ আছে আমাদের এখানে। এই চৌকাঠগুলো আমরা বিক্রি করছি লালমনিরহাটে। এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে দেখতে পাচ্ছেন পিছনে কালি করে দিছি এবং সামনে সাদা আস্তর করে দিছি। ওনার সাথে কথা হয়েছে এভাবে দেওয়ার। যদি আপনারা কেউ এভাবে আস্তর কালি করে নিতে চান তাও নিতে পারবেন, বা যদি কেউ চান যে এরকম ন্যাচারালি নেবেন, আমাদের এখানে ন্যাচারালি চৌকাঠ রাখা আছে। এরকম ন্যাচারাল যদি কেউ নিতে চান বার্নিশ ছাড়া, আস্তর কালি ছাড়া, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক। আমাদের এখানে কাঠের চৌকাঠও সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন এবং সব ধরনের প্লাস্টিকের দরজা পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন দর্শক। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।